আমাদের Voice Of Hussain ইউটিউব চ্যানেলের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। কয়েকজন বন্ধু মিলে একটা দোকানের সামনে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি আর গল্প করতেছি। হঠাৎ আমার বন্ধু তামিম সামনে থেকে বলল, এই সরে দাঁড়া। আমি একটু সরে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া ছাড়লাম। তখন কেউ একজন কাশি দিল। এবার আমি ঘুরে তাকালাম, এটা আমি কি দেখছি? এই পরীটা এখানে কিভাবে আসলো? আমি হাঁ করে তাকিয়ে আছি। আমাকে বলল বখাটে, বলে চলে গেল। আমি তখনও ঘোরের ভেতর ডুবে আছি। তামিম আমাকে ধাক্কা দিয়ে বলল, এই তুই কি বেঁচে আছিস? আমি বললাম, মামা বেঁচে আছি, কিন্তু মাইয়াটা তোদের ভাবি পেয়ে গেছি, চল। সবাই আমার কথা শুনে অবাক। এরপর মেয়েটার পেছনে যেতে লাগলাম। কলেজের ড্রেস পরা দেখে বুঝলাম আমাদের এলাকার পাশের একটা মহিলা কলেজেই পড়ে, কিন্তু হঠাৎই যেন কোথায় হারিয়ে গেল। ইস, কি মায়াবী, কোথায় গেল? ভাই তোরা কেউ একটু খুঁজে বের কর না। এরপর বন্ধুগুলো খুঁজতে লাগলো। আরে আমার পরিচয়টা তো এখনো দেওয়া হলো না, চলেন এবার পরিচয়টা দিয়ে ফেলি। আমার নাম ফাহিম, এবার অনার্স প্রথম বর্ষে পড়ি, পাশাপাশি আমি ফ্রিল্যান্সিং করি। আপাতত এইটুকুই, বাকিটা গল্প জানতে পারবেন। সবাই মেয়েটাকে অনেক খুঁজলো কিন্তু পেল না। তামিম এসে বলল, মামা পাওয়া গেল না রে। আমি বললাম, তোরা কোনো কাজেরই না। এরপর বন্ধু শিহাব বলল, আরে টেনশন নিস না, পাশের কলেজেই তো পড়ে, পাওয়া যাবে। আমি বললাম, তা তো ঠিকই বলেছিস। এরপর সেখান থেকে চলে আসলাম আমাদের আড্ডা দেওয়ার জায়গায়। বন্ধুদের সাথে আড্ডা দিয়ে বাড়িতে চলে আসলাম। রাতে বসে বসে কাজ করছি, কিন্তু কিছুতেই মন বসাতে পারছি না। শুধু ওই পরীটার মুখটা চোখের সামনে ভেসে আসছে। আহ কি মায়াবী চেহারা! ওই মুখের দিকে তাকিয়ে আমি সারা জনম পার করে দিতে পারবো। কিছুই ভালো লাগছে না। মেয়েটার কথা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়লাম। এমনিতেই আমার ঘুম দশটার আগে ভাঙতে চায় না, কিন্তু আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেল। আমাকে দেখে আমার মা তো পুরাই অবাক। আম্মু বলল, আজকে সূর্য কি ওঠেনি? এ আমি কাকে দেখছি? আমি বললাম, আম্মু কি শুরু করলে? আম্মু বলল, না মানে তোকে শেষ কবে যে সকালে ঘুম থেকে উঠতে দেখেছি তা তো আমার মনে পড়ে না, তাই একটু অবাক হলাম। আমি বললাম, আমি তো আর কোনো অকাজ করে দেরি করে ঘুম থেকে উঠি না। আম্মু বলল, হুম, তাহলে নাস্তা করে নে। এরপর ফ্রেশ হয়ে নাস্তা করে বাইকটা নিয়ে মহিলা কলেজের সামনে চলে আসলাম। কলেজের গেটের সামনে দাঁড়িয়ে আছি। সবাই কলেজে আসছে, কিন্তু সেই পরীটা কই? তাকে তো কোথাও দেখছি না। না, কলেজ ছুটি হয়ে গেল, কিন্তু তাকে তো পেলাম না। মনটা খুব খারাপ হয়ে গেল। এই কলেজেই তো ড্রেস ছিল। এরপর সেখান থেকে চলে আসলাম বন্ধুদের কাছে। তামিম বলল, কিরে সকাল থেকে কই ছিলি? আমি বললাম, মামা পরীটাকে দেখতে গেছিলাম। তামিম বলল, বুঝেছি তুই শেষ, তা কি দেখা পেলি? আমি বললাম, না রে ভাই, সেই সকাল থেকে দাঁড়িয়েছিলাম কিন্তু দেখাই পেলাম না। এরপর তামিম বলল, আরে হয়তো কলেজে আসেনি। আমি বললাম, হতে পারে। এরপর কিছুক্ষণ আড্ডা দিয়ে বাড়িতে এসে একটা ঘুম দিলাম। বিকালে তামিমের ফোনে ঘুম ভাঙলো। তামিম বলল, কিরে মাঠে আয়, খেলবি না? এরপর আমি খেলা করতে গেলাম। সন্ধ্যার পর বাড়িতে এসে আবার কাজ শুরু করলাম। মনের ভিতর শুধু মেয়েটার মুখ ভেসে আসছে।
আর কি দেখা পাবো না? পরের দিন আবারও মহিলা কলেজের সামনে গেলাম, কিন্তু সেদিনও পেলাম না। এভাবেই আরও চার দিন কেটে গেল। আমি প্রতিদিনই সেখানে গিয়ে দাঁড়িয়ে থাকি, কিন্তু মেয়েটাকে দেখতে পেলাম না। পরের দিন বাইক নিয়ে আসছি, তখনই একটা অটো আমার দিকে অনেকটা চাপিয়ে দিয়ে চলে গেল। আমি প্রায় পড়ে যাওয়ার মতো অবস্থা। গেল মাথাটা গরম হয়ে। বাইকটা ঘুরিয়ে অটোর সামনে গিয়ে দাঁড়ালাম। বাইক থেকে নেমে অটো ড্রাইভারকে নামিয়ে নিয়ে দিলাম কয়েকটা চড়। হঠাৎ অটোর ভিতরে চোখ পড়লো। আমি তো অবাক হয়ে গেলাম। অটোর ভিতরে সেই মেয়েটা বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে। এরপর আমি অটোওয়ালাকে ছেড়ে দিলাম। আজকে আমাকে বকাটে বলে গালি দিল। দুই দিন দেখা হলো আর দুই দিনই ওর সামনে খারাপ হয়ে গেলাম। তার মানে আজকে কলেজে গেছিল। এরপর সেখান থেকে চলে আসলাম। পরের দিন আবারও আমি কলেজের সামনে গেলাম। অনেকক্ষণ বসে থাকার পরে কলেজ ছুটি হলো। কিছুক্ষণ পরে গেটের দিকে চোখ পড়লো। আমি তো পাগল হয়ে যাব। মেয়েটা তার বান্ধবীদের সাথে বের হচ্ছে, মুখে মিষ্টি হাসি। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি, কিন্তু কথা বলবো কিভাবে, কিভাবে কথা বলবো তাই ভাবছি। হঠাৎ সামনের দিকে তাকিয়ে দেখি নেই, বাসে উঠে গেল। ইস, আজকেও কথা বলতে পারলাম না, কিন্তু অনেক ভালো লাগছে, কারণ দেখা তো পেলাম। বন্ধুদের কাছে গেলাম। তামিম বলল, কিরে মামা, আজকে এত খুশি লাগছে, কাহিনী কি? আমি বললাম, মামা মেয়েটাকে দেখেছি আজ। তামিম বলল, বলিস কি, তা কথা বলছিস? আমি বললাম, না রে, কথা বলার সুযোগই তো পাইনি। দেখা যখন পেয়েছি তখন কথাও হবে। কিছুক্ষণ তাদের সাথে সময় কাটিয়ে বাড়িতে চলে আসলাম। আম্মু খিদে পেয়েছে, খেতে দাও। আম্মু বলল, তুই প্রতিদিন কোথায় যাস বলতো? আমি বললাম, কোথায় আবার, বন্ধুদের কাছে। এরপর আম্মু খাবার দিল। খাওয়া শেষ করে নিজের রুমে আসলাম। আজ মনটা বেশ ভালো, কারণ আমার স্বপ্নের পরীটাকে দেখতে পেয়েছি। পরের দিন আবার গেলাম সেই কলেজের সামনে। ছুটির সময় দেখা পেলাম, কিন্তু কথা বলার সাহস পেলাম না, নামটাও জানা হলো না। কি যে করি কিছুই বুঝতে পারছি না। এভাবেই তিন দিন গেল, কিছুতেই কথা বলার সাহস পাচ্ছি না। পরের দিন আবার গেলাম। আজকে কথা বলবোই, যেভাবেই হোক কথা বলতেই হবে। কিন্তু ছুটি শেষে তাকে দেখতে পেলাম না। তার বান্ধবীদের দেখছি, কিন্তু তাকে দেখতে পেলাম না। মাথায় একটা বুদ্ধি আসলো। তার বান্ধবীর কাছে গিয়ে বললাম, আপু আপনার সাথে একটু কথা ছিল। মেয়েটা বলল, কি কথা, আর আপনি কে? আমি বললাম, আসলে আপু আমি কিছুদিন যাবত। মেয়েটা আমাকে থামিয়ে দিয়ে বলল, সরি ভাইয়া, আমার বিয়ে আছে। আরে আমার কথাটা তো শুনবেন নাকি? আসলে আপনার একটা বান্ধবী আছে না? মেয়েটা বলল, আমার তো অনেকগুলোই বান্ধবী আছে, তো কোনটার কথা বলছেন? আমি বললাম, আরে ওই যে কিছুদিন আগে আপনি আর ওই মেয়েটা একটা দোকানের সামনে দিয়ে যাচ্ছিলেন, আর সেখানে আমরা দাঁড়িয়েছিলাম। মেয়েটা বলল, হ্যাঁ মনে পড়েছে, আপনি হয়তো মিথিলার কথা বলছেন। আমি বললাম, হুম হতে পারে, আচ্ছা আপনার নাম কি? মেয়েটা বলল, সাদিয়া। এরপর সাদিয়া বলল, ভাইয়া আপনি যেটা ভাবছেন সেটা কিন্তু কখনো সম্ভব না। আমি বললাম, কি সম্ভব না? সাদিয়া বলল, মিথিলা কখনো রিলেশন করবে না, আর আপনার মতো একটা বখাটের সাথে তো কখনোই না। আমি বললাম, আচ্ছা আমি বখাটের কি করলাম? সাদিয়া বলল, আমি জানি না, এখন আসি। তাই বলে মেয়েটা চলে গেল। যাক, নামটা তো জানা হলো। পরের দিন সাদিয়া মিথিলাকে বলল, মিথিলা তোকে মনে হয় একটা ছেলে পছন্দ করে। মিথিলা অবাক হয়ে বলল, ও তাই, তা কে সে? সাদিয়া বলল, কাল আমার কাছ থেকে তোর নাম শুনছিল। মিথিলা বলল, আর তুই বলে দিলি?
সাদিয়া বলল, কি করবো বল, ছেলেটা যেভাবে এসে বলল আমি আর না বলে থাকতে পারিনি। এবার মিথিলা বলল, তা ছেলেটা কে? সাদিয়া বলল, কলেজে চল তোকে দেখাবো। এদিকে আমি তামিমকে নিয়ে কলেজ ছুটির সময় মিথিলাদের কলেজের সামনে আসলাম। আজকে মিথিলার সাথে কথা বলতেই হবে। তামিম বলল, আরে এত তাড়াতাড়ি কেন, আগে কিছুদিন পিছু লেগে থাক, তারপর না হয় তোর মনের কথা বলিস। আমি ভাবলাম তা তো ঠিকই বলছস, তাই কলেজের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকলাম। কিছুক্ষণ পরে কলেজ ছুটি হলো। দেখলাম মিথিলারা আসতেছে। মিথিলার দিকে আমি এক দৃষ্টিতে তাকিয়ে আছি, তোমাকে না পেলে আমার জীবন ব্যর্থ। এরপর সাদিয়া আমাকে দেখে ফেললো। সাদিয়া বলল, মিথিলা ওই ছেলেটা। মিথিলা বলল, কোনটা? সাদিয়া বলল, আরে বাইকে বসে আছে ব্ল্যাক শার্ট পরা। এরপর মিথিলা আমাকে দেখেই ওর মাথাটা গেল গরম হয়ে। সাদিয়াকে বলল, ওই বখাটেটা আমার পিছনে লাগছে, আর তুই ওকে আমার নাম বলছোস? সাদিয়া কিছুই বলল না। দেখলাম মিথিলা একবার আমার দিকে তাকিয়ে ভন ভন করে চলে গেল, সাথে ওর বান্ধবীরাও। তামিম বলল, কি হলো এটা? আমি বললাম, আমিও তো বুঝলাম না। তারপর সেখান থেকে আমরাও চলে আসলাম। এভাবে প্রায় এক মাস গেল। আমি প্রতিদিন মিথিলার কলেজের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতাম, কিন্তু কখনো ওর সাথে কথা বলা হয়নি। মনে মনে ঠিক করলাম আজকে মিথিলাকে প্রপোজ করব। মিথিলাও এখন বুঝে গেছে যে আমি ওকে ফলো করছি। তা কলেজ ছুটির আগে আমি মিথিলাদের কলেজের সামনে চলে আসলাম, সাথে একটা গোলাপ নিয়ে আসলাম। কলেজ ছুটির পরে দেখি সবাই বের হচ্ছে, মিথিলাও দেখলাম বের হচ্ছে। এবার আমি মিথিলার সামনে গিয়ে দাঁড়ালাম। আমাকে দেখে মনে হলো একটু ভয় পেয়েছে। আমি মিথিলার সামনে গিয়ে বললাম, মিথিলা তোমার সাথে একটু কথা ছিল। মিথিলা বলল, আমার সাথে আপনার কি কথা? আমি বললাম, মিথিলা তোমাকে যেদিন আমি প্রথম দেখি সেদিন থেকেই আমার এ মন তোমাকে ছাড়া। মিথিলা আমাকে থামিয়ে দিল, বলল, দেখেন আপনি যেটা ভাবছেন সেটা কখনো হবে না। আমি আপনার মতো কোনো ছেলেকে পছন্দ করি না, সো আমাকে দয়া করে ডিস্টার্ব করবেন না। আমি আর কিছুই বলতে পারলাম না, তার আগেই চলে গেল। তামিম এসে বলল, কি রে কি বললো? আমি বললাম, কি আর বলবে, সবাই যেটা বলে। তামিম বলল, আরে মন খারাপ করিস না, পেছনে লেগে থাকতে হইব। আমি বললাম, আরে মন খারাপ কেন করব, দেখি কতদিন আমাকে ফিরিয়ে দিতে পারে। তারপর আমি আর তামিম সেখান থেকে চলে আসলাম। পরের দিন আবারও আমি মিথিলাদের কলেজের সামনে গেলাম। কলেজ ছুটি হওয়ার পরে দেখলাম মিথিলারা বের হচ্ছে। আমি গিয়ে মিথিলার সামনে গেলাম। আমাকে দেখেই মিথিলার মুখের হাসি বন্ধ হয়ে গেল। আমি মিথিলাকে বললাম, মিথিলা আমি তোমাকে ভালোবাসি। মিথিলা রেগে বলল, এই আমি কাল না আপনাকে বললাম আমাকে আর এসব কথা বলবেন না, আবার কেন এসেছেন? লজ্জা করে না একটা মেয়েকে এভাবে ডিস্টার্ব করতে? সবাই তখন আমার দিকে তাকিয়ে আছে। মিথিলা আরও বলল, ও আপনি তো আবার গুন্ডা, আপনাকে তো কেউ কিছুই বলতে পারবে না। আপনার কাছে অনুরোধ করছি আমাকে এভাবে ডিস্টার্ব করবেন না। এরপর মিথিলা চলে গেল। আমি বুঝলাম না গুন্ডামির কি করলাম, আর আমাকে কেন ভালোবাসা যাবে না? যা বলে বলুক, আমিও পিছন ছাড়ছি না। তারপর চলে আসলাম আড্ডায়। তামিম বলল, কি রে মামা উঠলো?
আমি বললাম, বেটা মজা নিস, একদিন দেখিস ঠিকই পড়ে যাবে। ওদের সাথে আরও কিছুক্ষণ আড্ডা দিয়ে বাড়িতে চলে আসলাম। আম্মু বলল, ওই প্রতিদিন সকালে তুই কোথায় বের হোস রে? কোনো মেয়ের পেছনে পড়েছিস নাকি? আম্মুর কথা শুনে আমি অবাক, তুমি যে কী সব বলো আম্মু। আম্মু বলল, তাহলে তোর এত কি কাজ যে রোজ সকালে যাস আর এই সময় বাড়িতে আসিস? কাজ করিস তো রাতের বেলা। আমি কিছু না বলে খাবার দেওয়ার জন্য বললাম। এরপর খাওয়া শেষ করে একটু ঘুমিয়ে নিলাম। রাতে আবার ক্লায়েন্টের কাজ করতে হবে। ঘুম থেকে উঠে ক্লায়েন্টের কাজ করতে বসলাম, কিন্তু মনটা বসছে না। শুধু মিথিলার কথা মাথায় আসছে, কিভাবে যে পটাবো। ওর চোখে আমি তো একজন বখাটে। কি করা যায় কিছুই বুঝতেছি না। ওর সাথে যোগাযোগ করারও কোনো ওয়ে নাই। পরে ভাবলাম ওর বান্ধবী সাদিয়ার কাছ থেকে নিতে হবে নাম্বার। পরের দিন আবার মিথিলাদের কাছে গেলাম, কিন্তু কপাল আমার, আবারও সেইভাবে অপমান করলো। মিথিলার বান্ধবী সাদিয়ার সাথে দেখা হলো বিকালে। আপু, আপনার সাথে একটু কথা ছিল। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর পরের পর্ব চান কিনা সেটাও কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।